শীতের নানা রকম সবজি দিয়ে আজকে একটা অন্যরকম রেসিপি বানিয়েছিলাম, যেটা আমিও আমার লাইফে প্রথম বানিয়েছিলাম। তো ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমি দুটো আলু, একটা গাজর, কিছুটা পরিমাণ বিনস, একটা টমেটো, কিছুটা লঙ্কা আর একটা ক্যাপসিকাম নিয়েছিলাম। তো সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এটাগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছিলাম এবং এটাকে সাইডে রেখে আমি কড়াইটা এখানে বসিয়ে দিয়েছিলাম এবং কড়াইয়ের মধ্যে আমি বাদাম দিয়েছিলাম, কারণ বাদাম হচ্ছে এই রেসিপিটার জন্য একটা মেন ইনগ্রিডিয়েন্টস।
এইগুলোকে কেটে নেওয়ার পর আমি কড়াইটা এখানে বসিয়ে দিয়েছিলাম কিছু বাদাম রোস্ট করব বলে, কারণ এই রেসিপিটার একটা মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে বাদামটা ভীষণ নেসেসারি।
তো বাদামটাকে আমি খুব ভালো করে রোস্ট করে নিচ্ছিলাম।
তো বাদামটাকে এখানে আমি সুন্দরভাবে রোস্ট করেছিলাম।
এখানে আমি এটাকে ততক্ষণ অবধি রোস্ট করেছিলাম। এটাকে ততক্ষণ অবধি করতে হবে যতক্ষণ না এর খোসাটা দু আধখানা হয়ে যায়।
যতক্ষণ না এটাকে হালকা করে প্রেস করলে এটা বাদাম থেকে আলাদা হয়ে যায়।
তো সেইভাবেই পেস্ট করে নিয়েছিলাম এবং তারপর এটাকে আমি তুলে রেখেছিলাম এবং কড়াইয়ে কিছুটা পরিমাণ কালো সর্ষে দিয়ে নিয়েছিলাম।
তো আমি ঠিক ততক্ষণ অবধি এটাকে ভালো করে উল্টে পাল্টে রোস্ট করে নিয়েছিলাম। তারপর আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ কালো সর্ষে দিয়ে নিয়েছিলাম রোস্ট করার জন্য।
তারপর দুটোই ভালো করে রোস্ট হয়ে যাওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে দুটো দিয়ে নিয়েছিলাম একটা মিহি পেস্ট তৈরি করব বলে, যেহেতু ইনস্ট্রাকশানও আমার এরকমই কিছু ছিল।
তো এটাকেও হালকা করে রোস্ট করে নিয়েছিলাম। তারপর মিক্সার গ্রাইন্ডারে এখানে আমি বাদাম আর এই সর্ষেটা দিয়ে এটা একটা খুব মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, কারণ আমি যেখান থেকে শিখেছি সেখানে ইনস্ট্রাকশান আমাকে এইভাবেই দেওয়া হয়েছিল।
তো তারপরে এই মিক্সচারটাকেও আমি সাইডে রেখে গুঁড়ো মশলার উপকরণ হিসেবে কিছুটা নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, চা মরিচের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর মায়ের একটা সিক্রেট ম্যাজিক মশলা সেটা দিয়েছিলাম।
তো তারপর এটাকে আমি তুলে রেখেছিলাম।
যদিও আজকে গাইড হিসেবে মাকে পাইনি, কারণ মা মামার বাড়ি গেছিলো। সকাল সকালই মা আর ঠাম্মা দুজনেই ফোন করে বলেছিল আজ যেহেতু ইতু পুজো তাই নিরামিষ খেতে হবে। তাই আমার এই রেসিপিটা বানানোর ইচ্ছেও ছিল আর আজকে সুযোগও পেয়েছিলাম। মা থাকলে রান্না করা হয় না, মা করতে দেয় না খুব টুকিটাকি ছাড়া। তো ভাবলাম কেন এটাই বানিয়ে নিই, তো সেই হিসেবেই এটা বানানো শুরু করেছিলাম। তো সবার জন্যই করেছিলাম, যেহেতু বাবাও অফিস থেকে বিকেলে ফিরবে আর মাও এখানে যেহেতু বিকেলে ফিরেই আসবে, তো আমি সেই পরিমাণেই করেছিলাম যাতে সকলে মিলে আমরা একসাথে এটা উপভোগ করতে পারি। তো তারপরে এই মশলাগুলো এখানে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে পুরো মশলাটাকে আমি মিক্স করে নিচ্ছিলাম এখানে সুন্দরভাবে। তো তারপরে এখানে এই যে মশলার পেস্টটা, এটা জল অ্যাড করে খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম এবং সবজি হিসেবে প্রথমেই আমি আলুটা দিয়ে নিয়েছিলাম। আর যে দিদির কাছ থেকে আমার রেসিপিটা শোনা, সে বলেছিল সবজিগুলোকে একদম ফাইনাল লেভেল অবধি ফ্রাই করার কোনো দরকার নেই, খুবই হালকা মতো ফ্রাই করে নিলেই হবে। তো আমি সেই হিসেবেই আলুটাকে খুবই হালকাভাবে প্রথম 1 মিনিট ফ্রাই করার পর এর মধ্যে আমি যে বিনসটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছিলাম। এবং বিনসটা অ্যাড করার পর আমি এটাকে আবার একটু ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা যে গাজরটা সেটাও অ্যাড করে দিয়েছিলাম। তো গাজরটা অ্যাড করার পর এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে যে কুচিয়ে রাখা ক্যাপসিকামটা ছিল সেটাও অ্যাড করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতেও খুব সুন্দর লাগছে, মানে কালারফুল লাগছিল। তো তারপরে এগুলো ফ্রাই হয়ে গেলে আমি যে টমেটোটা কুচিয়ে রাখা ছিল সেটা দিয়ে নিয়েছিলাম, কারণ টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো টমেটোটা এখানে দিয়ে নেওয়ার পরে যে আমার কুচিয়ে রাখা যে কাঁচা লঙ্কাটা সেটাও দিয়ে নিয়েছিলাম। এটা একটু ঝাল ঝাল হবে বলে লঙ্কাটা একটু বেশি পরিমাণেই নিয়েছিলাম। তারপর এগুলো খুব সুন্দরভাবে মিক্স করছিলাম। তো মোটামুটি অনেকটাই ফ্রাই হয়ে গেছিলো ভেবে আমি এখানে যে মশলার পেস্টটা করা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছিলাম। এবং এটা অ্যাড করার পর এর মধ্যে একটু অদ্ভুত সুন্দর রঙ চলে এসেছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। তো বাটিটা ধুয়ে আমি বাকি যে মশলাটুকু সেটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তারপরে এটাকে খুব সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছিলাম এবং ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর এখানে যে বাদাম আর সর্ষের পেস্টটা ছিল সেটা এখানে দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছিলাম। আর এটা একেবারেই পুরোটা দিতে না করেছিল দিদি, অল্প অল্প করে মিক্স করতে বলেছিল। তো আমি প্রথমে 3 ভাগের 2 ভাগ দিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে একটু জল দিয়ে, যেহেতু ভীষণ লেগে যাচ্ছিলো তো আমি একটু জল অ্যাড করে নিয়েছিলাম এবং বাকি যে এক অংশ বাকি ছিল সেটাকে আমি জল অ্যাড করার পর এর মধ্যে হালকাভাবে আমি অ্যাড করে নিয়েছিলাম। তো এই মুহূর্তে আমার ভয় লাগছিল যে আমার মিক্সারটা বেশি হয়ে যাচ্ছে বা কিছু, কিন্তু দিদি বলেছিল যে এই মিক্সচারটাকে নিয়ে কোনো ভয় নেই, এটা একটু বেশি বা মানে একটু বেশি হয়ে গেলেও কোনো সমস্যা নেই, কারণ এটা খুব একটা প্রবলেমের কারণ হবে না আর এটা খাওয়ার জন্যেও ভালো হবে। তো বাবা চলে এসেছিলো অনেকটা আগে, তাই বাবাকেও একটু টেস্টের জন্য দিয়ে দিয়েছিলাম। তো বাবা টেস্ট করে বেশ একটা পজিটিভ রিভিউই দিয়েছিল, তো মনটা ভালোই হয়ে গেছিলো। তো এখানে দিদি বলেছিল যে নামানোর আগে, এখানে বেশি কিছু তো যায় না, তো নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নিলে খুব ভালো হয়। কথা মতো আমি ঘিটা অ্যাড করে দিয়েছিলাম। যদিও দিদিরা ভেজিটেরিয়ান আর পেঁয়াজটা এর মধ্যে দিয়েছিল, পেঁয়াজ রসুন দিয়েছিল, কিন্তু আজ যেহেতু ইতু পুজো তাই ঠাম্মা আমাকে বলেছিল যে আজকে, ঠাম্মা মা দুজনেই বলেছিল আজকে নিরামিষ খেতে হবে, তো আমি এখানে সেরকম কোনো কিছুই অ্যাড করিনি। আর বিশ্বাস করো ওগুলো অ্যাড না করেও সত্যিই এটা খেতে খুব ভালো হয়েছিল। তারপর আমি এটাকে এইভাবে গার্নিশ করে নিয়েছিলাম। দেখতেও ভালো হয়েছিল এবং খেতে সত্যিই ভালো হয়েছিল। আমি নিজে করেছি বলে বলছি না, তোমরা চাইলে একবার সত্যিই এটা ট্রাই করে দেখতে পারো। আমার কাছে তো ভীষণ ইউনিক ছিল আর ফার্স্ট এক্সপিরিয়েন্স নতুন রেসিপির ক্ষেত্রে এতটা ভালো হবে আমি বুঝতে পারিনি। আর সকলে খেয়েও বলেছিল ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।